থাকল ঝোলা চলল ভোলা। মাঝে মাঝে আমার এরকমই মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে না এরকম একটা জায়গায় গিয়ে থাকি, কি সুন্দর চারিদিকে সবুজ আর সবুজ, কিন্তু সে কি আর উপায় আছে, আমার তো কপালই খারাপ, তাই না? তো এখানে থাকা তো আর হবে না, তাই মান্দুর খাতা বগল ডাবা করে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এটা তো সেই পুরোনো ভিডিও দেখে বুঝতেই পারছো, এখন আবার চলে এসেছি একদম বাস্তব জগতে। ওটা ছিল আমার কল্পনার জগৎ, এখন বাস্তব জগতে চলে এসেছি। তো এখন ওই যে সেদিন বাজার করে নিয়ে এসেছিলো, বলেছিলাম মাংস রান্না করছে, সেটাই আবার এখন আসলাম রান্না করতে। তো এটা এখন সুন্দর করে বেছে তারপরে ধুয়ে টুয়ে নিয়েছি, মানে পোড়ানো হয়েছে গ্যাসে দিয়ে, দেখতেই পাচ্ছ পুড়িয়ে নিয়েছি সুন্দর করে। আর মুরগিটা কিন্তু দারুণ ছিল। তো ঝটাপট আমার কাটা হয়ে গেল, যতটা তাড়াতাড়ি বলছি অতটা তাড়াতাড়ি অবশ্য হয়নি, তারপরে তাড়াতাড়ি করে কেটে নিয়ে এসে। আমি এমনি সব কাজ একটু তাড়াতাড়ি করতেই পারি, আমার তাড়াতাড়ি করতে ইচ্ছে করে, এই একটা কাজ ফেলে রেখে আবার আরেকটা কাজ করবো এরকম না করে আমি মোটামুটি তাড়াতাড়ি কাজ করতে পারি। ওরকম অনেকেই আছে একটু কাজে ভারী, সময় লাগে বেশি, আমার অত সময় লাগে না। তো যাই হোক, আমি এইখানে দেখো মশলাটা বেটে নিয়েছি, আজকে একদম শিলপাটায় বেটে রান্না করব। গুঁড়ো মশলা করাই আছে ব্লেন্ডারে, কিন্তু ওটা রাখবো না, ভাবছি কি সুন্দর করে শিলপাটায় বেটে সব মশলা বাটাবাটি করে তারপরে রান্না করব। সকালবেলা গামছা গলায় এনে রাঁধতে এসেছি, এত গরম না রান্না করে, আমি তো দুপুরবেলায় রান্না করে গিয়েই স্নান করি। আজকে সকালবেলা রান্না করতেছি, কিন্তু দুপুরবেলা মতোই করতে হবে। সকালে রান্না বান্না করে স্নান করে তারপরে দুটো খাবো। তো সকালে তো ওকে খাবার দিয়ে দিয়েছি, আর এখন মাংস রান্না করে তারপর স্নান করে আমি খাবো। চলো মাংসটা রান্না করি, সব বাড়তে গিয়ে আরও কষ্ট হলো বেশি। অসুস্থ হয়েছিল, সেরেও গেছে, এখন কি আমার কথা শুনলে চলবে? এখন তো ওর মর্জি মতোই চলবে, বলেছিলাম না একবার অসুস্থ হলে তখন তুমি যা বলো তাই, তারপরে একবার সেরে গেলে তখন আর কারোর কথাই মনে থাকে না। তো মাংস নিয়ে এসেছিলো সেদিন, আর সেটাই এখন এই যে কেটে কুটে সব নিলাম। আর এই যে এখন তেল দিয়ে হালকা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, হালকা তেলে পেঁয়াজ রসুন দিলাম। আর এইভাবে রান্না কিন্তু আমি আসলে অনেকের রান্না দেখেই শিখেছি। আর এখানে আছে আদা বাটা, আদা বাটাটা একটু কালো কালো হয়ে গেছে, মানে মশলা বাটার পরে, গরম মশলা বাটার পরে আদা বেটেছিলাম, তাই জন্যে ওই কালারটা হয়েছে। তারপরে দিলাম শুকনো ঝাল, আর এখানে দিলাম গরম মশলার হাফটা, আর হাফটা রেখেছি একদম লাস্ট, যখন নামানো 2 মিনিট বা 3 মিনিট আগে তখন দিয়ে দেবো। তো এগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এই কষানো রান্নাটা কিন্তু আমি তোমাদের থেকেই শিখেছি, মানে যারা যারা আর কি ভিডিও দেয় এরকম রান্নার ভিডিও। আগের দিন বলেছিলাম যে ডাল রান্নাটাও আমি ওইখান থেকেই, মানে সোশ্যাল মিডিয়া থেকেই শিখে আমি করেছিলাম, কিন্তু ভালো হয়নি। আসলে সেটা আমারই দোষ, কারণ আমি হয়তো কোনো কিছু একটা মিস করে গেছি, তাই জন্য হয়নি। তবে মাংসটা কিন্তু আমিও ওইখান একই জায়গা থেকে শিখে, মাংসটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি আগে আমার ভিডিওগুলো দেখলে বুঝবে যে আমি মাংসটা কিন্তু একদম অন্যভাবে রান্না করতাম। সেখানে হচ্ছে মাংসটা আগে তেলে ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলাপাতি সব কিছু দিতাম। আর এখন আমি করি কি, সব মশলা ভালো করে কষিয়ে একটু জল দিয়ে আরও কষিয়ে তেল বের হয়ে এলে তেল ছেড়ে দিলে তখন আমি মাংসটা দিই। দেখো দেখো সুন্দর করে মাংসটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি খানিকটা সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু একেবারে দেশি মুরগির মাংস তাই জন্য বেশিক্ষণ যে আমাকে ঢাকা দিয়ে রাখতে হবে বা জল দিয়ে জাল দিতে হবে, একদম জলও বের হয়নি কোনো কিছুই না। তো সুন্দর করে হয়েও গেছে, কিন্তু জল শুকিয়ে এসছে যা হালকা হয়েছিল যেটুকু। তো এখানে আমি দিয়ে দিলাম গোটা রসুন আর খুলনার বিখ্যাত চুই ঝাল, যেটা না দিলে তো আমাদের মাংস একদম ইনকমপ্লিট থেকে যায়। আর দিলাম গোটা গোটা মানে বড় বড় চাক চাক আলু। গোটা রসুন পাতে না পড়লে যেন মানে মাংস খাওয়ার কোনো তৃপ্তিই পাই না আমি। আগে মা রান্না করলে একটা রসুন পড়লে বলতাম কি, মা একটা রসুন দিলে আরেকটা রসুন দাও তাড়াতাড়ি। মা খুঁজে আসে আরেকটা রসুনই আমাকে দিতে। এতটা রসুন খাওয়ার পাগল ছিলাম আমি। পেঁয়াজ রসুন আমার ভীষণই ভালো লাগে বরাবর। আমি যেন আগে পেঁয়াজ গোটা গোটা পেঁয়াজ ভর্তা মানে ভাতে দিয়ে তারপরে এমনিতেই খেতাম, এরকমই ছিলাম আমি। এতটা রসুন মানে পেঁয়াজ রসুন আমি পছন্দ করি। তো মাংসটা সুন্দর করে কষিয়ে আমি জল দিয়েছি। আর এখানে দেখো জলটা ফুটেও গেছে, বক বক করতে করতে যে কোথা দিয়ে রান্না হয়ে যাচ্ছে আমি টেরই পাচ্ছি না। কিন্তু আসলে এই গরমে যারা রান্নাঘরে রান্না করছে তারাই একমাত্র জানে যে ওখানে কি চলছে সিনেমা। তো যাই হোক, এই দেখো আমি বলেছিলাম না নামানোর একটুখানি আগে আমি গরম মশলাটা দিয়ে দেবো, তো সুন্দর করে গরম মশলাটা দিয়ে দিয়েছি। ওয়াও, কি দারুণ একটা কালার এসছে দেখো। এটা না খেয়ে কি আসলেই পারা যায়, সহ্য করে থাকা যাচ্ছে না। তো আমি এখন চান্দান করব, তারপরেই খাবো। লাহান তাই না, খাও একটু। হ্যালো বলো, বলো হ্যালো, বল হ্যালো, কেমন আছো তোমরা?
একটা শেষ হয়ে যাবে দুই তিনবার ফুটবল খেয়ে দিলাম, শেষ হয়ে যায়।
কি প্যান্টে
ও দেখি লাগাই যায় না, টান না লাগে।
সেই সকালে রান্না টান্না করে খাওয়া দাওয়া করে তারপরে ভেবেছিলাম চান করে খাবো, কিন্তু হলো না। রিদ্ধি ভাত খাবো, খাওয়ালাম, তারপরে খাবার খাবো, তারপরে চান করে এসে একটু শুয়েছি। তখন বলছে মা আমি বাথরুমে যাব, মা আমার ছবি আঁকার রং পেন্সিল কই, মা আমার খাতা উড়ে যাচ্ছে। এতে তাতে একদম ঘুমও হয়নি, মাথায় এত ব্যথা করছে। আর এখন ওর বাবা আসলো, আর উঠলাম, তবে শুয়েছিলাম একটু, তাই জন্য একটু ভালো লাগছিল। পেয়ারার ভ্যান নাকি নামলেই সেটাই শেষ হয়ে যাচ্ছে। তো এখানে 2 কেজি পেয়ারা নিয়ে এসে ভাবলো কি প্রায়ই 1-1.5 কেজি করে আনা হয়, তো বলছে কি পেয়ারার ভ্যান নামলেই শেষ হয়ে যাচ্ছে। আসলে এখন রোজা রমজানের সময় তো সবাই এখন আসলে ফলমূল খেতে বেশি পছন্দ করে। আর আমাদেরটা দেখো এই যে ওর বাবা রক্ত দিয়েছিল, সেখান থেকে একটা জুস দিয়েছে, সেটা পেয়ে ওরও কিন্তু পেটটা অনেকটা খারাপ হয়েছে, স্যালাইনও নিয়ে এসেছে দেখতেই পেলে। তো ওরও পেটটা খারাপ হয়েছে, তবে আমি যতটুকু পারছি একটু বেশি করে খেয়ে নিছি যাতে করে ওর উপরে চাপটা কম পড়ে। আর সব থেকে সমস্যা হয়েছে ওর হচ্ছে কালকে ওরকম অবস্থা, আজকে সকালবেলায় অনেকদিন আগে একজনেরা বলে রেখেছিল যে তাদেরকে রক্ত দিতে হবে, তো আজকে কি করে রক্ত দেবে, কালকে ওরকম অবস্থা হয়ে গেছিলো। তারপরেও আমি বলেছিলাম যদি দেখো যদি তারা অন্য কাউকে পায় তাহলে অন্য কারোর থেকে নিক, মানে এত অসুস্থ, তারপরে মানে আজকে কি হবে সেটা তো আর জানা যাচ্ছিল না ঠিক হবে কি না। তো যা হোক ঠিক হয়েছে। আর ও একটু আগে রক্ত দিয়ে তাই আসলো মাত্র। সেই সকালবেলা আমি শুক্তো রান্না করে দিয়েছিলাম, সেটা খেয়ে গেছিলো, আর মাংস রান্না করেছিলাম সেটা আর খাইনি। তারপরে রক্ত দিয়ে মাত্র এখন বাজে 2:30-এর একটু বেশি বেশি বাজে, এখন আসলো বাসায়। সেই সকালে খাওয়া দাওয়া করে গেছিল। আর তো যাই হোক, একজনকে মানে কথা দেওয়া যে রক্ত দেবে, তা বলে অনেক দিন আগেই ঠিক করা ছিল নাকি যে ওই দিন রক্ত দিতে যাবে। তো হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে আমি বলেছিলাম, বা ও বলেছিল যে দেখো যদি, মানে ওর বন্ধুকে বলেছিল দেখ যদি অন্য কাউকে পাওয়া যায়, তবে কথা দেওয়া, তাই জন্য বললো যে আমার ভালোই লাগছে তো গিয়ে দিয়ে আসি। অনেকদিন পর পর একটু অসুস্থ হয়ে গেলে তখন নিজেকে যেন বেশি অসহায় মনে হয়, মানে ওকে সামনের মাথা ওরকম দেখলে তখন নিজেরই বেশি খারাপ লাগে। ও তখন বলে কি যে আমার যখন কিছু হয় তখন তুমিও অসুস্থ হয়ে পড়ো, তো আমার এমনি আমি অসুস্থ হই না, ওকে দেখেই আমার অসুস্থ লাগে বেশি।